কারণ কার উত্তেজনা মণিপুর স্কুল যেখানে আমরা এই মুহূর্তে দেখছি যে সেনাবাহিনী সেখানে চলে এসেছে একজন নারী ভোটারকে নারী এজেন্টকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে এবং এখানে মারামারির যে দৃশ্যটা আমরা দেখেছি মণিপুর উচ্চ বিদ্যালয় এখন মোটামুটি এই এক ধরনের গেঞ্জেল সৃষ্টি হয়েছে ভোটের যে সুস্থ পরিবেশ ছিল সেটি এই মুহূর্তে নেই বললে চলে যে আসলে আমরা যেমনটি দেখছি